একজন গৃহিনী পারে বুদ্ধি আর পরিশ্রম দিয়ে সারাদিনের সংসারের কাজকর্মগুলো সময়ের মধ্যে গুছিয়ে করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের কাজগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্য অনেকগুলো কাজ করেছি, তো তা থেকে কিছু কিছু ভিডিও হয়তো আপনাদের মাধ্যমে শেয়ার করেছি। তো যাই হোক, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো সকালেই নাস্তা দিয়ে শুরু করেছি আজকে ভিডিওটি। তো আজকে আমি বানাবো আলুর পরোটা। তো যাই হোক, প্রত্যেক দিনই তো চা আর রুটি খাওয়া হয়, তাই না? তো একটা দিন একটু অন্যরকমভাবে বানিয়ে খেলে ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি আলুর পরোটা বানাচ্ছি। তো তার জন্য আমি সকালে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তো তাতে একটু পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটু লবণ মিশিয়ে রেখে দিলাম ওইদিকে, মানে আলুটা মাখিয়ে রেখে দিলাম। আর এইদিকে আমি এখন রুটির জন্য বা পরোটার জন্য আমি এখন ডোটা রেডি করে নিচ্ছি। তো পরোটার ভিতরে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে পরোটাটা বেশ নরম থাকে। তো যাই হোক, সেই কারণে আমি একটু চিনি, একটু লবণ আর একটু তেল মিশিয়ে আটাটা মেখে নিয়েছি। তো যাই হোক, এখন চারটা ভাগ করে নিয়েছি, মানে চারটি পরোটা বানাবো আমি আর কি। তো সেই কারণে চার ভাগ করে নিয়েছি। তো এক ভাগ নিয়ে আমি অল্প একটু আলুর পুর দিয়ে গোল করে তো হাতের সাহায্যে একটু বড় করে নিব। তো বুঝতে পারছেন যে আমি মানে বোঝাতে পারছি না হয়তো, তো আপনারা ভিডিওর ভিতরে দেখে নেবেন। তো এইভাবে যদি হাতে ধরে একটু বড় করা যায় তাহলে পরোটাটা বেলতে বেশ সুবিধা হয়। আর যেহেতু এখানে রুল ময়দা রয়েছে, তো সেই কারণে মানে বেলাটা অত মানে সহজ হয় না। তো এইভাবে করলে রুটিটা খুব সহজে বেলা হয় বা তাড়াতাড়ি বেললেই হয়তো হয়ে যায়। তো যাই হোক, এখন এই তো আমি পরোটাটা ভেজে নিব। আর অলরেডি আমার দুইটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। তো তার ভিতর থেকে একটা আমার বড় ছেলে খেয়ে নিয়েছে, আর বাকি দুইটা আমি এখন ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন পরোটাগুলো বেশ ভালোই ফুলেছিল আর কি। তো যাই হোক, একটা ফোলেনি, তো সেটা একটু মুসমুসে হয়েছে। তো মুসমুসেটা আমার বড় ছেলে খুবই ভালোবাসে, মানে পরোটা একটু মানে বেশি ভাজা ভাজা করা আমার ছেলে খুবই পছন্দ করে। তো সেই কারণেই ওর জন্য একটু ভাজা ভাজা করেছি, আর সেই কারণেই হয়তো পরোটাটা ফোলেনি। তো যাই হোক, এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ভিতরে পুরগুলো কত সুন্দরভাবে মানে ভাজা ভাজা হয়েছে বা নরম হয়ে গিয়েছে আর কি। তো কাঁচা টাইপের নেই আর কি। তো এইভাবে আলুর পুর দিয়ে মানে পরোটা ভাজলে খুবই ভালো লাগে আলুর পরোটা। তো যাই হোক, আমি একটু ডিম পোস্ট করে নিয়েছিলাম, যেহেতু ডিম পোস্ট তো আমাদের প্রত্যেক দিনের খাবার। তো যাই হোক, ডিম সেদ্ধ বা ডিম পোস্ট, তো আমি একটু ডিম পোস্ট দিয়ে খেয়েছি আর একটু চা দিয়ে খেয়েছি। তো যাই হোক, খেতে খুবই ভালো হয়েছিল। আর ওই কাপটায় চা আমি খেয়েছি, তো এখানটায় নিয়ে এসে দেখছেন আমার ছোটো ছেলে নিয়েছে, তো বলে মা আমার ওই কাপটা খুব ভালো লাগে, আর ও ওই কাপে করে চা বা দুধ খেয়ে থাকে। তো যাই হোক, এখন চলে এসেছে তো সিমগুলো বাছতে, আর এই সিমগুলো আমি গিফট পেয়েছি। তো যাই হোক, গিফট পেতে সবারই ভালো লাগে, তাই না? আর আমাদের মানে গ্রাম অঞ্চলে এগুলো দেওয়া থাওয়া বা আছে। তো যাই হোক, আমি শুধু আমার গিফট নিতে বা গিফট দিতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই সিমগুলো আমাকে যে মানে আমার চাচি শাশুড়ি দিয়েছিল আর কি। তো ওনার ছেলের মুসলমানি হয়েছে, তো আমার যেহেতু দেওয়ার মানে তেমন কিছু নেই, তো যাই হোক যা আছে, কারণ আমার আলহামদুলিল্লাহ এখন মুরগি রয়েছে মাশাআল্লাহ, মুরগি ডিম দিচ্ছে। তো সেই ডিম থেকে আমি ওনাকে মানে ওনার ছেলের জন্য ডিম দিয়েছি আর কি। তো যাই হোক, আমার যা আছে আমি তাই দিয়েছি। তো যতই মানুষের সাথে মিল থাকুক বা না থাকুক, কেউ যদি কোনো জিনিস দেয় তো আমার যা আছে আমি তাই থেকে যদি তাকে কোনো জিনিস না দিই, সে কিন্তু পরে নারাজ হয়ে যাবে যে আমি কিন্তু ওকে এত জিনিস দিই, ও কিন্তু আমায় কোনো জিনিস দেয় না। তো যাই হোক, আবার পরবর্তীকালে মানুষের মিল সব সময় নাও থাকতে পারে, তো পরবর্তীকালে হয়তো টন কেটে কোনো কথা বলতেও পারে, তাই না, যে আমার হয়তো খেয়ে আছিস। তো সেই কারণেই হয়তো যে যে জিনিসটা দেয় হয়তো তাকে পরিশোধ করা উচিত, কারণ গ্রাম অঞ্চলে খোঁটা দেওয়া স্বভাবটা খুবই আছে। তো যাই হোক, শহরে ওটা আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খুবই আছে। তো সেজন্যই আমাকে যদি কেউ কোনো গিফট দেয়, আমি তাকে কোনো না কোনো জিনিস দিয়ে হয়তো গিফটটা পরিপূর্ণ করে দিই। তো যাই হোক, এখন চলে এসেছি রান্না বান্না করতে। নাস্তা খাওয়া দাওয়ার পরে প্লেট বাটি কটা ধুয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি রান্না করতে। আজকে আমি রান্না করব ডিম ভাজি, আর ওই তো সিম দেখলেন, ওই সিম ভাজি আর করব মেটে গিলে চামড়া দিয়ে একসাথে করে রান্না করব। তো যাই হোক, এর আগে দেখেছিলেন যে আমি যখন একটা গোটা মুরগি নিয়েছিলাম, তো মুরগির চামড়া তারপরে মেটে গিলে এগুলো রেখে দিয়েছিলাম, তো সেগুলোই আজকে আমি রান্না করছি। তো এগুলো যেহেতু বেশি দিন থাকলে মানে হয়তো ভালো লাগবে কিনা আমি জানি না, কারণ আমি তো ওইভাবে ফ্রোজেন করে কোনো খাবার বেশি দিন খাই না, খুব জোর 10 দিন হয়তো, তার উপরে নয়। তো সেই কারণে আমি হয়তো ভেবেছি ভালো লাগবে না, তো সেই কারণে আমি রান্নাটা করে নিয়েছি। আর এই রান্নাটা খেতে খুবই ভালো হয়েছিল, জানি না সবাই খায় কিনা। তো যাই হোক, গ্যাসে রান্না করার একটা সুবিধা রয়েছে যে গ্যাসে রান্না চাপিয়ে হয়তো আমি ঘরের কাজগুলো করতে পারবো। তো সেই কারণে আমি রান্নাটা ওইদিকে বসিয়ে দিয়েছি। তো ওইদিকে রান্নাটা হচ্ছে আর কি। তো এদিকে আমি সোফার কভারগুলো আজকে কেচে দেবো, তো সেগুলো তুলে নিয়েছি। আর মাটির চুলায় রান্না করতে গেলে বাইরে থেকে আবার ঘরে আসতে তো অনেকটা লেট হয়ে যায়। তো সেই কারণে আর যেহেতু মুরগি ছাগল আছে, তো সেই কারণে তো মানে চুলার পাশ থেকে নড়াই যায় না আর কি। তো গ্রাম এলাকায় এসবগুলো হয় আর কি, যে মুরগি ছাগলে খুব জ্বালাতন করে, তো সেই জন্য আমি চুলার পাশ থেকে নড়তে পারি না। কিন্তু গ্যাসে রান্না করলে হয়তো রান্না বসে আমি অন্য কাজগুলো টুক করে একটু করে নিতে পারবো। তো যাই হোক, সেই কারণে আমি রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে সোফার কভারগুলো তুলে নিয়ে এসেছি। তো আবার একটু তরকারিটা নাড়াচাড়া করে দিয়ে এসে এখন আমি কভারটা ভিজিয়ে দিব। আর যেহেতু সামনে রমজান মাস, রোজা আসছে, তো এসব কাজগুলো যদি আগে থেকে করে রাখা যায় তাহলে হয়তো পুরো একটা মাস আল্লাহর ইবাদত করতে অনেকটা টাইম পাওয়া যায় আর কি। তো যাই হোক, আমরা ভারী ভারী কাজগুলো রমজান মাসের রোজার আগে করে নিই আর কি। তো সেই কারণে আমি এই যে অনেক কাজই এগিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে আমি অনেকগুলো কাজ করেছি, তো সেটা হয়তো পরবর্তী ভিডিওয় দেখতে পাবেন। আর এখন চলে এসেছে তো সোফাগুলো, মানে সোফার কভারটা ভিজে দিয়ে এসেছি। আর এখানে কিছু জামা কাপড় কেচে দিয়েছি। তো আমি যেহেতু কলের টিপে মানে সেই পানি দিয়ে ধুয়ে থাকি আর কি, যে মানে কাপড় কেচে থাকি, তো সেই কারণে আমি যেটা করি যে কাপড় তো প্রত্যেক দিন অনেকগুলো কাচতে হয়, তাই না? তো তার উপরে আবার যেসব ভারী ভারী কাজগুলো থাকে, যেমন কম্বল কাচা, তারপরে এই তো সোফার কাপড়গুলো কাচা, হয়তো মশারি ইত্যাদি অনেক রকম কাপড় চোপড়ই তো আছে, প্রত্যেক দিনের ব্যবহারের কাপড় চোপড় আছে। তো আমি যেটা করে থাকি, তো কিছু জামা কাপড় আমি কেচে নিই, তো ধুয়ে রেখে দিই, তো সেই পানিটা দিয়ে আবার অন্য কাপড়গুলো কাচি আমি। তো আবার একবার পরিষ্কার পানি দিয়ে আমি এই তো এই যেগুলো নোংরা পানি বের হলো আর কি, সেই নোংরা পানি দিয়ে আমি অন্য কাপড়গুলো কেচে থাকি। আর পরিষ্কার পানি দিয়ে আবার যেগুলো কাচা হয়ে গিয়েছে আর কি, তো সেগুলোই আমি ধুয়ে নিই। তো এতে করে আমার কাপড়গুলো তিন কাচা হয়ে যায়, আবার হয়তো আমার কষ্টটাও অনেক কম হয়। তো যাই হোক, এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই একজন গৃহিনী পারে বুদ্ধি আর পরিশ্রম দিয়ে সারাদিনের সংসারের কাজগুলো সময়ের মধ্যে গুছিয়ে করতে। তো ভিডিওর এই পর্যন্ত কারা আছেন জানি না, তবে যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ হয়তো আপনাদের ভালো লেগে যেতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে যায়, ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু অনেক আপুদের ভিডিওগুলো দেখে থাকি আর কি, তো খুব বেশি বড় কমেন্ট না করতে বলে হয়তো ছোট্ট একটা কমেন্ট করে দিই, তার কারণ হচ্ছে আমি ভিডিওগুলো অন করে দিয়ে কাজ করতে থাকি। আর সেই কারণে হয়তো বড় কমেন্ট করতে পারি না। আর এই দুই দিনে আমি অনেকজনের সাবস্ক্রাইব করেছি, কিন্তু আমায় কেউ ব্যাক করেনি। তো যাই হোক, যেসব আপুরা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন, প্লিজ একটু ছোট্ট করে কমেন্ট করবেন, পাশে আছি আপু, তাহলে আমি আপনার পরিবারে চলে যাব আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবো। তো যাই হোক, এখন এই তো আমার মানে কভারগুলো কাঁচা হয়ে গিয়েছে, তো এখন আমি ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। আর এইসব জাতীয় জিনিসগুলো যেমন সোফার কভার, তারপরে বেড কভার, আবার নতুন যেসব জামা কাপড়গুলো আছে আর কি, তো সেইগুলো আমি সীমায় মেলে থাকি আর কি। তো রোদে দিয়ে কোনো রকম পানিটা ঝরে নিই, তো তারপরে আমি সীমায় মেলে দিই। তো এই কভারটাও আমি তাই করব, তো এতে করে কালারটা নষ্ট হবে না। তো যাই হোক, অনেক দিন পর্যন্ত কালারটা থেকে যাবে। তো এখন সব কাজ কমপ্লিট করে চলে এসেছি দুপুরের খাবারটা খেতে আর কি। তো যাই হোক, আজকে আমি মানে টেবিলের কভারটা কেচে দিয়ে এসেছি। তো গোসল দেওয়ার আগেই যেহেতু কভারটা কেচে দিয়েছি, তো ওই কারণে এখনও ভিজা রয়েছে, তো সেজন্যই আমি এখন মানে টেবিলের উপর পারতে পারিনি। তো যাই হোক, বিকালের দিকে পেতে নেব। আর সব কাজ সেরে সুরে যখন এই শান্তি করে দুপুরে খাবারটা খাওয়া হয় না, তখন মনে একটা আলাদাই শান্তি এসে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।